চারটা ভাষা এখানে লিখে দেওয়া হয়েছে। প্রত্যেকটা নরনারীর এই কপালে চারটা ভাষা লেখা আছে। 1 নম্বর লেখা আছে ওয়া আজালুহু, তার মরণ কখন হবে তার এক লেখা আছে। তারপর ওয়া রিজকুহু, তার রুজি কি হবে, বিরিয়ানি খাবে না পোলাও খাবে না জর্দা পোলাও খাবে, ওয়া সুকনাহু, তার বাড়ি ঘর কোথায় হবে, ভিলেজ কোথায় হবে, পোস্ট অফিস কোথায় হবে, সাকি ওয়া সাইদ, লোকটা ভালো হবে না মন্দ হবে, চারটা ভাষা আল্লাহ লিখে দিয়েছে। এবার আপনার আমার যখন জন্ম হলো, জন্ম হওয়ার পর মাদ্রাসায় যে ছেলেমেয়েরা লেখাপড়া করে সে মাদ্রাসায় তারা জানে, যখন জন্ম হয়ে গেল ছেলে যখন, এবার ছেলে যখন জন্ম হবে, মেয়ে যখন জন্ম হবে, এবার গিয়ে ডান কানে আজান দিয়ে দেওয়া হলো, বাম কানে একামত দিয়ে দেওয়া হলো, তারপরে এবার 7 দিন হলো আকিকা দিয়ে দেওয়া হলো, তারপরে সুন্দর দেখে একটা নাম রেখে দেওয়া হলো। নাম ভালো রাখতে হয়। হ্যাঁ, হাদিস কোরআনের সবচেয়ে নাম ভালো আব্দুল্লাহ আব্দুর রহমান। তো অনেকে বলে কত আর রাখবে যে আব্দুল্লাহ আব্দুর রহমান, নাম ভালো রাখতে হয়। জানেন, মুর্শিদাবাদে জালসা করতে গেলাম, ঠিক সন্ধ্যার সময় পৌঁছেছি, তো বলছে বেটা ক্যাপসুল খাবার দাও। আমি কি বলছেন যে খাবার ক্যাপসুলকে খাবো না তো? না গো মাওলানা, আমার ছেলের নাম ক্যাপসুল, আমার ছেলের নামই ক্যাপসুল। ওকে বললাম ভাই আমাদের তো থাকার ব্যবস্থা আপনার বাড়িতে করেছে, তা আপনার ছেলে কয়টা মেয়ে কয়টা? তো বলছে, আমার দুটো মেয়ে আর দুটো ছেলে। কি নাম রেখেছেন বলেন তো? মৌলানা সাহেব কাউকে বলিয়েন না, আপনাকে চুপচাপ বলছি। তো কথাটা হলো, যেটা বড় ছেলে ক্যাপসুল লম্বা লম্বা হয়, বড় হয়, তা আমার বড় ছেলের নাম রেখেছে ক্যাপসুল। আচ্ছা, এটা ছোট ছেলে কি নাম রেখেছে? যেটা ছোটটা ছেলেটা ট্যাবলেটটা ছোট হয়, তোর নাম রেখেছে ট্যাবলেট। কেমন নাম দেখেন এবার, ক্যাপসুল আর ট্যাবলেট। আচ্ছা, আপনার দুটো মেয়ে আছে, তো কি নাম রেখেছে? তো বড় মেয়েটা একটু তার নাম রেখেছি 250 গ্রামে গরুর ফাইল, গরুর ফাইল। আচ্ছা, আর এটা কি নাম রেখেছে ছোটটা? যে এটা ছোটটা একটা নাম রেখেছে, যার নাম হচ্ছে 100 গ্রামে কফ সিরাপ। দেখলেন এবার, ক্যাপসুল, ট্যাবলেট, বড় গরুর ফাইল আর একটা কফ সিরাপ, এটা নাম হলো জি। আর আল্লাহ রসুল বলছে ভালো দেখা নাম রাখো, ভালো নাম রাখো, কিয়ামতের ময়দানে ভালো নামের সঙ্গে আল্লাহ ডাক দিবে। নাম রাখা হলো ভালো নাম। এবার তারপরে এবার যখন আপনার আমার ছেলে যখন একটু বড় হলো, কথা বলতে শিখলে কি আব্বা, আম্মা, কাকা, চাচা, চাচি, দাদা, নানা, এ যখন বলতেছে, ও প্রথমে নানা বলবে, নানি বলবে, তার কারণ যে বড় ছেলে তো নানা নানিকে কিছু নেবে, মেয়ে যদি হয় তো কানের বালি নেবে, হ্যাঁ কানে দুল নেবে একদম। আর কি বলে, যদি ছেলে হয় তো আর কিছু চাইবে, ঘড়ি চাইবে, বাইক চাইবে, আর চাইবে একটা কিছু নানার কাছে। তো এবার আমার রসুল কি বললেন, তোমাদের ছেলে যখন বয়স হয়ে গেল, যখন ছেলে মেয়ে কথা বলতে শিখবে, কেমন করে কোনো কথা বলবে, যখন ছেলে মেয়ে যখন আব্বা আম্মা বলতে শিখলে, আমার রসুল বলছে ওয়া হাল্লাহু, তাকে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে শেখাও।
লা ইলাহা ইল্লাল্লাহ বলতে শেখা। এখন ছেলে মেয়েকে আপনি দেখবেন, 22 বছর যদি ছেলে হয় আর 17 বছর যদি মেয়ে হয়, তো ইমাম সাহেবরা যখন বিয়ে পড়াতে যাচ্ছে, তো একটু ওকে ট্রাই করছে, জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করছে যে হ্যাঁ গো মা, কি বলে, তোমার নাম কি? তো বলছে পপি, পপি খাতুন। আচ্ছা, তো ভালো তো নাম, ফার্স্ট ক্লাস নাম, পপি বলো না পেঁপে বললা, বুঝতে পারলাম না ভিড় ভাড়ে, তো যাক যা বললা বললা, পহেলা কালমা জানো কি? তো কি বলছে মৌলানা সাহেব, পহেলা কালমা সেরকম জানি না, তো একটা শিখাচ্ছি, কি বলো তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। দেখলেন পহেলা কালমা ও জানে না, ছোট থেকে শিক্ষা পেয়েছে হাট্টিমা টিম টিম, মাঠে পাড়ে ডিম, মাথায় দুটো খাড়ো শিং, পড়া আছে। তো ও আর কি পড়বে আলিফ আল্লাহ মিম? হ্যাঁ, জানে না, পহেলা কালেমাও জানে না। আজকে পহেলা কালেমাটা নিয়ে আপনার আলোচনা করা যায়, যাক সারা রাত পার হয়ে যাবে। আপনি বলেন, আমাদের বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম কি? বিবি আমেনা। দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। কাকার নাম কি? আবু তালেব। আব্দুল মুত্তালিবের দুটা স্ত্রী ছিল, দুটা স্ত্রীর মধ্যে একটা স্ত্রী পেট থেকে হয়েছিল আমাদের কি বলে আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ আর আবু তালেব, এরা নিজস্ব দুটা ভাই। আর আটটা ছিল আব্দুল মুত্তালিবের 10টা ছেলে, আর আটটা ছিল আব্বাস, আর সব নাম ছিল হামজা টামজা সব নাম ছিল, এরা ছিল আর একটা স্ত্রীর পেট থেকে, দুটা পক্ষ। তো এবার আল্লাহ রসুলের নিজস্ব কাকা আছে আবু তালেব, দাদা আব্দুল মুত্তালেব। এবার আপনি বলেন আল্লাহ রসুলের মা আর বাপ কোথায় আছে বলেন? মুসলিম শরীফের হাদিসে লেখা আছে। হ্যাঁ, আল্লাহ রাসূল সুবহানাল্লাহ যখন এবার নবী হয়ে গেলেন, তখন আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার চলে গেলেন সে জান্নাতুল মা কি জান্নাতুল মালা গোরস্থানে চলে গেলেন। মা আর বাবার কবরের কাছে গিয়ে হাত তুলা দোয়া করছে আর কান্না করছে, হে আল্লাহ, তুমি আমার মা বাপকে জান্নাত দাও, আমার মা বাপের জীবনের গুনাহকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ কোরআন বলছে, হে নবী, তোমার জন্য উচিত নয়, মুনাসিব নয়, তোমার জন্য সম্ভব নয় যে তোমার মা আর বাবা মুশরিক হয়ে মারা গেছে, তারা পহেলা কালেমা পড়ে নে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নে। অতএব নবী, তোমার মা বাবার জন্য ইস্তেগফার করিও না, মা বাবার জন্য গুনাহ মাফে তুমি আমাকে দোয়া করিও না। আল্লাহ নবী বললেন, হে আল্লাহ, আমার মা বাবার অবস্থা কি হবে? আল্লাহ বলছে, হে নবী, তোমার মা বাপ সরাসরি জাহান্নামী। সুবহানাল্লাহ, জাহান্নামী। এবার চিন্তা করেন, আপনি আমি ভেবে দেখেছি, কেমন চিন্তা করেন। এবার আজকে চিন্তা করে দেখেন যে রসুলের মা বাপ বিনা কলমাতে জাহান্নামে চলে গেল, তা আপনার আমি কার মধ্যে? পহেলা কালমা আপনার আমার জানা নাই, বা জানা নাই। তাহলে এবার চিন্তা করেন, আজকে আপনারা আমরা কি করলাম, কি জানলাম, কি শিখলাম, ভুলে গেলাম সব আপনারা, আমরা সব ভুলে গেলাম। আজকে চিন্তা করা, মানুষ যখন আল্লাহকে বলে ভুলিয়া যে গেল, মানুষ যখন আল্লাহকে বলে ভুলিয়া যে গেল, তখন নবী মোস্তফাকে পাঠাইয়া দিল। সে নবীজির নামটি হলো মোহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন নবী প্রচার করেন এই কলেমা বলে, যখন নবী প্রচার করেন এই কলেমা বলে, কাফেরেরা পাথর মারে সঙ্গে দলে দলে। যখন নবী প্রচার করে এই কলেমা বলে, কাফেরেরা পাথর মারে সঙ্গে দলে দলে।